দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাত্রা শুরু করলাম যশোর মনিরামপুরের ঝাঁপা বাওড়ের উদ্দেশ্যে। ইতিমধ্যে আমরা পৌঁছালাম ঝাঁপা বাওড়ের গেটে। চারিপাশ দিয়ে গাছগাছালিতে ভরা এবং আশেপাশে প্রচুর দোকান বসেছে। এখানে আমরা ভাসমান সেতুর টোল প্লাজায় অবস্থান করলাম এবং টিকিট সংগ্রহ করলাম এবং গেট দিয়ে ভাসমান সেতুর উপরে রওনা দিলাম। এখানে দেশের বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। আজকের ভিডিওতে আমরা দেখাবো এই ভাসমান সেতুর আশেপাশের সৌন্দর্য এবং এখানে কেন আপনি ঘুরতে আসবেন এবং কেনই বা এখানে দূর দূরান্ত থেকে এত লোকজন আসে। আমরা জানতে পেরেছি এই ঝাঁপা বাওড়ের প্রধান আকর্ষণ হলো এই ভাসমান সেতু। তো চলুন আমরা শুরু করি। দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে মনিরামপুর রাজগঞ্জের সেই ভাসমান সেতুর উপরে অবস্থান করছি। ঈদের ছুটিতে আপনারা অনেকেই অনেক জায়গায় ঘুরতে যাচ্ছেন এবং ঘুরে বেড়াচ্ছেন। তো ভ্রমণপ্রেমী ভাইদেরকে আমরা আজকে কিছু দৃশ্য দেখাবো। আপনারা চাইলে আপনাদের পরিবার প্রিয়জনদের সাথে সময় কাটাতে এই জায়গাটিতে আসতে পারেন। অনেক ভালো একটি নিরিবিলি জায়গা, যেখানে আপনি পানির উপরে ভাসমান পদ্ধতিতে প্লাস্টিকের ড্রাম ব্যবহার করে এই ব্রিজটি তৈরি করা হয়েছে বা নির্মাণ করা হয়েছে। এখানে অসংখ্য ভ্রমণপ্রেমী ভাইয়েরা এবং বোনেরা আসছেন, দেখছেন, ঘুরছেন এবং এই নদীতে নৌকায় উঠে চড়ে ঘুরে বেড়াচ্ছেন। তো আপনারা চাইলে এই জায়গাটি পরিদর্শন করতে পারেন আপনাদের প্রিয়জনদের সাথে।